ফুটবল উন্মাদনায় পিছিয়ে নেই আমাদের অভিনয় জগতের মানুষেরাও। তাই বিশ্বকাপ ফুটবল নিয়ে প্রত্যেকের ভাবনা আলাদা আলাদা। নিজেদের পছন্দের দলের জয়ের ব্যাপারে সবাই ভীষণ আশাবাদী। বিশ্বকাপ নিয়ে শোবিজ তারকাদের কথা জানাচ্ছেন শফিকুল ইসলাম শামীম।
বিশ্বকাপ নিয়ে বিশ্বের অন্য দেশগুলোর মতো বাংলাদেশের আনাচে কানাচে চলছে বিভিন্ন দলের সমর্থকদের জম্পেশ আড্ডা আর প্রিয় দল নিয়ে আলোচনা। কারো বাড়িতে উঠছে প্রিয় দলের পতাকা। অভিনয় জগতের তারকারা কেন পিছিয়ে থাকবেন? তাই কাজের ফাঁকে প্রিয় দলকে নিয়ে চলছে আলোচনা। কেউ বলছেন পৈতৃক সূত্রে প্রিয় দলের সাপোর্ট করছেন, আবার কেউ জীবনসঙ্গীর ইচ্ছায় বেছে নিয়েছেন তাদের প্রিয় দলটিকে।
ছোটবেলা থেকে দেখেছি যে বাবা, চাচা, ভাইদেরকে ব্রাজিল সাপোর্ট করতে, হয়তো ওদের দেখা দেখি আসলে ব্রাজিল সাপোর্ট করছি আর কি। চেষ্টা করবো ব্রাজিলের খেলা মিস না করার। 90 মিনিটস মনে হয় ম্যানেজ করা যাবে আর কি।
ঘরে অশান্তি কেউ চায় না। বিয়ের পরে এই প্রথম বিশ্বকাপ। আমার হাজবেন্ড ব্রাজিল সাপোর্ট করে, আমাকেও ব্রাজিলকে সাপোর্ট করতে হবে, এমনিও পছন্দ করি। তো দেখা যাক কি হয়, সবাই মিলে এনজয় করবো, এটাই হচ্ছে আসল কথা।
নিজেদের দলের জয়ের ব্যাপারেও প্রত্যাশাটাও মনে হয় একটু আলাদা। শত কাজের মাঝেও প্রিয় দলের খেলা কেউ মিস করতে চান না।
আমার প্রিয় দল আর্জেন্টিনা। প্রত্যাশা তো প্রত্যেকবারই থাকে, এখন প্রত্যাশা প্রত্যেকবার যেরকম থাকে এবারও সেরকম। তো দেখা যাক কি হয়।
কারণে কাপটা অলরেডি আমার বাসায় চলে এসেছে, কেউ যদি দেখতে চান বাসায় চলে আসতে পারে। জার্মানি এবার জিতবেই জিতবেই জিতবে জিতবে। সো অল জার্মানি সাপোর্টার যারা আছেন কুল থাকেন, আমরা জিতবই।
তবে উত্তেজনা যতই থাক, খেলাকে খেলার জায়গাতেই রাখতে চান তারকারা।
তবে অনেক অ্যাডভান্টেজ যে মাঝরাতে খেলা, তো আমি চেষ্টা করবো খেলা দেখতে। সব খেলাটা খেলার মতোই থাক, নিজের সাপোর্ট নিজের কাছেই থাক, আমরা একটা সংযত আচরণের মধ্যে নিজেদের মধ্যে ব্যাপারটা রাখি, তাহলেই ভালো।
তবে সবকিছু মিলিয়ে একটা বিষয় পরিষ্কার, বেশিরভাগ তারকা ব্রাজিল আর্জেন্টিনার ভক্ত। আর এখন শুধুই অপেক্ষা প্রিয় দলের খেলা উপভোগ করার। শফিকুল ইসলাম শামীম, ATN Bangla, Dhaka.